ফিরিয়ে দেন, তাদের কর্মসংস্থানে ফিরিয়ে দেন। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এই জাতির বিবেক, তার মধ্যেও আমরা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক যারা, তারা বিশেষ জাতির বিবেক। যে জাতিকে গড়ার জন্য আপনার বিএসএফ, আপনার সেই বিএসএফ বা বাংলাদেশ থেকে সর্বোচ্চ পিএস পিএইচডি নেওয়া, যে বাইরে থেকে পিএইচডি নিয়ে আসছেন, ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছেন, সেও এই জাতির দায়িত্ব নিতে চায় না, যেটা আমরা শিক্ষকেরা নিয়েছি। এই বিশেষায়িত ছেলে মেয়েকে জন্ম দিলে আমার বোনকে বিপরীত হতে হচ্ছে, তাদের ঘর থেকে, স্বামীর ঘর থেকে বিতাড়িত হতে হচ্ছে, আমার ভাইকে সমাজের কাছে কলুষিত হতে হচ্ছে। তোর পাপের ফল তোর সন্তান, এই অভিশপ্ত জীবন তোর জীবনে এসেছে, তুই পাপ করেছিলিস তাই। আদৌ কি আমাদের পাপের সন্তান? আমার প্রতিবন্ধী ছেলে কি আমার পাপের সন্তান? আল্লাহ যাকে তাকে যে কোনো বয়সে দিতে পারে। আর সেই পাপের ফলের কারণে, সেই পাপের কথা বলে, সেই সন্তানের পাপ বলে আপনারা আমাদের দায়ী করতেছেন। আমরা শিক্ষক যারা আছি, এখানে আমার অনেক ভাই বোন আছেন, অনেকে বিয়েটাও করতে পারেননি, বেতন হয়নি বিদায় বলতে লজ্জা লাগে, কারণ আমরা বাংলাদেশের পড়া শেষ করেছি। আজকে বিশেষায়িত ছেলে মেয়ের দায়িত্ব কেন নিয়েছি? এই দায়িত্ব নিতে গিয়ে সমাজের কাছে সর্বোচ্চ অবহেলিত আমরা। এটা আসলে লজ্জাজনক কথা। বিয়ের কথা বললে অনেকে অনেক ধরনের কথা বলতে পারেন, কিন্তু এটাই সত্য যে আমার ভাইরা বিয়ে করতে গেলে সেখানে বলে বিয়ে দেওয়া হয় না, মায়েরা বলে যে ছেলে কি করে, প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক তো বেতনই পায় না, আমার মেয়েকে খাওয়াবে কি? কারণ এই পৃথিবীতে একটা মেয়ে আপনার কাছে কিছু না, কিন্তু বাবার কাছে সে আদরের রাজকন্যা। সেই সাধনার সম্পদকে যার তার হাতে তুলে দিতে পারে না। বাবা মা নিশ্চিত না হয়ে এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকের হাতে তুলে দেবে, কি খাওয়াবে তার মেয়েকে? সত্যি কিনা বলেন? আমার অনেক বোনেরও বিয়ে হচ্ছে না এই বেতন না হওয়ার কারণে। তবে আমার একটা পণ আছে, বেতন না হলে বিয়ে শাদীর কোনো কথাই নাই। যতদিন পর্যন্ত প্রতিষ্ঠান না হবে ততদিন পর্যন্ত আমরা সুস্থ মস্তিষ্কে চলতে পারবো না, ততদিন পর্যন্ত কারো ঘরের ঘরণী বা বোঝা হয়ে আমরা থাকতে চাই না। এটার জন্য দায়িত্ব নিতে হবে রাষ্ট্রকে, এই দায়ভার নিতে হবে রাষ্ট্রকে, এই দায়ভার পুরো রাষ্ট্রকে নিতে হবে। কারণ আপনার এই অবহেলার কারণে শিক্ষক হয়ে তারা এমন পণ কেন করবে, তারা আজকে না খেয়ে কেন থাকবে? আজকে এই জাতির বিবেক এমন পণ করে যাচ্ছে দিনের পর দিন, এটা কি এমনি করে যাচ্ছে? আমার অবিবাহিত ভাই বোনেরা কেন পণ করছে বলতে পারেন?
আমার এখনো অনেক বোন আছে এই চাকরি করতে এসে যখন শুনেছে যে শিক্ষক, তখন ধুমধামে সাত দিন আগে থেকে অনুষ্ঠান করে বিয়ে দেওয়া হয়েছে, তাকে পাঁচ ভরি গহনা দিয়ে সুন্দরভাবে আপ্যায়ন করে ঘরের বউ করে নিয়ে আসা হয়েছে। ঠিক চার থেকে পাঁচ বছর পরে যখন বেতন হয়নি, সেই বোনকে ডিভোর্স দেওয়া হয়েছে। বোনেরা কি আর বিয়ে করার সাহস পাবে? এই দুঃসাহসী বোনেরা এই স্কুলে চাকরি করে পাবে? বোনেরা সেখান থেকে পণ নিয়েছে যে আমরা আইবুড়ো হয়ে থাকতে চাই, ডিভোর্স হতে চাই না, এই কলঙ্কময় অধ্যায় আমাদের জীবনে নিতে চাই না। ভাইদের অধ্যায়টা কি? যখন তার ঘরের ঘরণীকে সে দায়িত্ব পোষণ না করতে পারে, ঠিকঠাক মতে ভরণ পোষণ দিতে না পারে, ওই বোন এক সময় সংসার ছেড়ে চলে যায়, তোর সংসার আমি আর করতে পারবো না। যদি না খেয়ে সংসার করতে হয় তোর সংসার আমি কেন আসছি? যদি বলা যায় যে গার্মেন্টসে বা অন্য কোনো কাজ করে করো, বাবার সংসারে ভালো ছিলাম, তোর সংসার আমার করার প্রয়োজন নাই বলে আমার ভাইকে ডিভোর্স দেওয়া হচ্ছে। এটা কি আমরা ভাই বোন উভয় ভুক্তভোগী নয়? আজকে এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? কে দায়ী?